নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে হচ্ছে সকাল নটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো বন্ধুরা, দিন যাচ্ছে আর ক্রমশ ঠান্ডা বেড়েই চলছে। যেমন ঠান্ডা তেমন তার হাওয়ার তেজ। তোমরা দেখে গাছপালা বুঝতেই পারছো কেমন পরিমাণে হাওয়া দিচ্ছে। এই হাওয়াটাই ঠান্ডাটা লাগে হাওয়ার জন্যেই। আর একটুকু রৌদ্র নয়, সারাদিন মেঘলা আকাশ, দিন যাচ্ছে আর ক্রমশ ঠান্ডাটা বেড়েই যাচ্ছে মনে হয়। তো কি করব, কাজকর্ম তো সংসারের করতেই হবে। ঠান্ডার জন্য তো হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। তো সকালবেলা কাজকর্ম বলতে সংসারের বাসি কাজকর্ম হয়ে গিয়েছে, আর এখন যাব হচ্ছে পুজো দিতে। তো চলো ফুল গাছগুলোর সঙ্গে তোমাদের একটু দেখা করিয়ে দিই। আর একটা লঙ্কার গাছ হয়েছে, অনেক লঙ্কার ফুল ধরেছে। আর এদিকে হচ্ছে ডালিয়া, ছোট ডালিয়া না কি বলে। আর এই ফুল গাছগুলো তো ফুল এসেছে। তো চলো ফুল তুলে পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। আর বললাম তো একটুকু রৌদ্র নেই, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা বলে তো আর সংসারের কাজকর্ম গুটিয়ে হাত পা বসে থাকলে চলবে না, সংসারের কাজকর্ম করতে হবে, তাই না কি বলো? তো চলো সকালবেলা জামা কাপড় কিছু ছাদে রয়েছে, কিছু বাইরেও মেলে দেওয়া হয়েছে। দেখছো ছাদের জামা কাপড়ের অবস্থা, চারিদিকে শুধু জামা কাপড়। এদিকে ঘরদোরগুলো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন যাব সোজা রান্নাঘরে। তো চলো কি রান্না বান্না করি দেখা যাক। তো দেখো এদিকে সবজি কেটে নিয়েছি, আর দিকে সর্ষের ফুল, যেটা আমার সবথেকে প্রিয়। সর্ষের ফুলের বড়া করব, সিম দিয়ে, কপির ডাঁটি দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি, আর ট্যাংরা শিং মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। আদা জিরে গরম মশলা বেটে মাছের ঝোল হবে। এটাই হচ্ছে আজকের খাবার দাবার দুপুরের। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে চচ্চড়িতে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কা এটা দেবো। সর্ষে বাটা দিয়ে কপির ডাঁটি, তারপরে টমেটো, এগুলো চচ্চড়িটা বেশ আমার ভালোই লাগে। বিয়ের আগে থেকে এই রেসিপিটা খেয়ে আসছি, এখনও এটাই চলছে। তা আমার এই কপির ডাঁটা যে আছে এটা খুবই ভালো লাগে খেতে। এই শীতের দিনের এর একটা রেসিপি আলাদা একটা টেস্ট, গরম ভাত দিয়ে জাস্ট জমে যায় ব্যাস। আর এদিকে আলুগুলো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আলুগুলো ছিলে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করলে রান্নাটা দ্রুত হয়। তো চলো এদিকে হচ্ছে চচ্চড়িটা হচ্ছে আমার, এদিকে আলুটা তাড়াতাড়ি করে ছিলে খোসাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছের ঝোল হবে। এদিকে আদা জিরে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, নামানোর সময় গরম মশলা দেবো, দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নেব। তারপরে হচ্ছে লাস্টে সব কাজকর্ম করে লাস্টে বড়াটা করব। তার তাহলে খাওয়ার সময় বড়াটা গরম গরম থাকে, ভালোও লাগে, বেশ মচমচে হয়। আর বড়াটার জন্য আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি আর একটুখানি মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, ওই দুটো পাটায় বেটে তারপরে বড়াটা করব। আতপ চালের গুঁড়ো রয়েছে যদিও, তবুও আমার পাটায় বেটে যে বড়াটার টেস্ট সেটা সত্যিই অসাধারণ, একটু আলাদা। তো ওটাই করব আজকে। এদিকে ভাতটা উপর দিয়ে নিয়েছি আর আলুগুলোও আমার খোসা ছাড়ানো হয়ে গেল। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে আলুগুলো দিয়ে ভালোভাবে কষাবো। আলুটা ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব, নিয়ে তারপরে আবার মশলা দিয়ে কষাবো, যেটা আদা জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে ভালো মতো কষাবো। যতটা কষাবো ততটা তরকারিটা টেস্ট হয়। এই তরকারি রান্নাটা প্রসেস আমার সম্পূর্ণ মায়ের কাছ থেকে শেখা, আমার দিদার কাছ থেকে শেখা, আমার বাপের বাড়ির লোকের কাছ থেকে শেখা। আর এর এই রান্নাটা আমার মাসি রয়েছে রায়গঞ্জে, মাসির কাছ থেকেও শেখা। আর এই রান্নাটা শীতকালে এই আলুর তরকারিটা অসাধারণ লাগে খেতে, তোমরাও একবার খেয়ে দেখো। সঙ্গে একটা টমেটো দিয়ে দিলাম, তার টেস্টটাও একটু আলাদা আসবে। এখন ভালো করে কষিয়ে নিয়েছি, গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর সঙ্গে মাছগুলোও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুকুরের মাছ, আমার শ্বশুরবাড়ির পুকুরের ট্যাংরা আর শিং মাছ। এই মাছের ঝোলটা খেতে সত্যিই অসাধারণ, অপূর্ব লাগে, তোমরাও ট্রাই করে দেখো। তারপরে আমার আর একটা শীতের দিনের সব থেকে প্রিয়, যেটা মাছ মাংসের থেকেও আমি বেশি ভালোবাসি খেতে, সেটা হচ্ছে সর্ষের ফুল। এত ভালো লাগে খেতে যে বলার বাইরে। এটার বড়া আর এটার বাটা, এটা হলে আমার কাছে আর কিচ্ছু লাগে না, এক থালা ভাত নিমেষেই হজম হয়ে যাবে, শেষ হয়ে যায় আমার কাছে। আর এটা সত্যি আমার কাছে অসাধারণ, এর যে গন্ধটা আমার খুবই ভালো লাগে। তো চলো আজকে অল্প একটু সর্ষে ফুল রয়েছে যেহেতু বাটা হবে না, ওই জন্য একটু বড়া করে নেব। সঙ্গে চাল বেটে নিয়েছি, ডাল বেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস। আর নুন হলুদ, আর কিচ্ছু না, এটাই যথেষ্ট। তো চলো মুচমুচে করে বড়াগুলো ভেজে নেব, নিয়ে তারপরে আমার রান্নাটা কমপ্লিট হবে। এদিকে বাসনগুলোও ধুয়ে নিয়েছি রান্না করতে করতে, তারপরে গ্যাসটা মুছে নেব, নিয়ে রান্নাটা আমার শেষ হবে। তারপরে প্রচণ্ড খিদে পেয়েছে, খাবার দাবার শুরু। তো দেখো ফাইনালি বড়াগুলো খুব সুন্দর লাগছে না দেখতে। তো চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। আর বরমশাই রসগোল্লার রস ছিল, আর হচ্ছে রসগোল্লা ছিল, মুড়ি দিয়ে খাবে, মেখে নিয়েছে। আর আমি এদিকে চলে এলাম সোজা রান্নাঘরে একটুখানি খেয়ে, কারণ এখানে হচ্ছে চালের গুঁড়ো রয়েছে অনেকটা পরিমাণে। তো পিঠে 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 পিঠের সিজন শেষই হচ্ছে না। আর আজকে ভাবলাম একটু কাটা পিঠে বা চুষি পিঠে, যেটা বলো তোমরা, তোমরা কি বলো এই পিঠেটাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পিঠেটা আজকে বানাবো, তার জন্য গরম জল করে নিয়েছি, এক একটু একটু করে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে সুন্দর করে ছেড়ে নিতে হবে। তারপরে এখানে লম্বা লম্বা করে সুন্দর করে ইয়ে করে লম্বা লম্বা করে তারপরে ছোটো ছোটো করে কাটা পিঠে কাটতে হয়। এটা অনেকে কাটা জানে, অনেকে কাটা জানে না, অনেকের একটা আর্ট, যে পারে সে পারে। আমিও ওরকম ভালো পারি না, আর যতটুকু পারি চলে যায়। সব কিছু যে পারতেই হবে এমন কোনো কথা না, আর আমাদের মধ্যে সমস্ত গুণ থাকতেই হবে এমন না, কিন্তু চেষ্টা করি যতদূর পারি করতে। তো চলো এদিকে কাটা পিঠেগুলো কাটতে অনেকটা টাইম লাগে, হাত পাও লেগে যায়, একটু সময় একটু সময় করে কাটছি, অনেকটা টাইম ধরে কাটতে হয়। খেতে তো টাইম লাগে না, কিন্তু কাটতে অনেকটাই সময় লাগে। পাক্কা আমার সোয়া এক ঘন্টা লাগলো এতটা পিঠে কাটতে। তো চলো এখন অনেকটা পরিমাণে দুধ রয়েছে, দুদিনের দুধ জমেছে, তো দুধগুলো জালে বসিয়ে রেখেছিলাম। আর এদিকে একটুখানি এলাচ, বড় এলাচ নিয়েছি, থেতো করে দুধের মধ্যে দিয়ে দেবো, তাহলে দুধের একটা আলাদা স্মেল আসে। তো চলো দুধের মধ্যে দিয়ে দিই। তারপরে হচ্ছে দুধটা ভালো করে জাল হয়ে এলে তারপরে পিঠেগুলো দেবো, দিয়ে চিনি দেবো, তারপরে খেজুরের গুড় রয়েছে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে সারাদিনের ব্লগটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো তোমরা কে কে কাটা পিঠে খেতে ভালোবাসো।
ভিটামিন আর অক্সিজেন।
আর তোমাদের হচ্ছে যারা আমার ভিডিওটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন রয়েছে আমার ভিডিওতে ভিডিওতে তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো আর এভাবে আমার পাশে থাকতে পারো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও ব্লগ নিয়ে। তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও।